এখন ক্রিম চিজটাকে আমি সুন্দর করে লেয়ার করে দিয়ে দিব। ঠিক যেভাবে দিচ্ছি এরকম করেও দিতে পারেন, আবার যারা অভিজ্ঞ তারা প্যালেট নাইফের সাহায্যেও দিয়ে দিতে পারেন। নতুনদের জন্য আমি সবসময় সাজেস্ট করি পাইপিং ব্যাগটা ব্যবহার করতে, এতে করে ক্রিমের অপচয় যেমন কম হয় তেমনি ক্রিম সমানভাবেও দেওয়া হয়। যেই যেই জায়গাগুলোতে মনে হবে যে একটু নিচু, সেই জায়গাগুলোতে একটু ক্রিম দিয়ে ফিল করে দিবেন। একটি প্যালেট নাইফের সাহায্যে প্যালেট নাইফটাকে আমি এক সাইড এভাবে কেকের সাথে লাগাবো আর এক সাইড উঁচু করে রাখবো। নিশ্চয়ই দেখা যাচ্ছে ভালোভাবে। এভাবে করে এখন সমান করে দিব, ব্যাস। কত সহজ না জিনিসটা? আপনার ক্রিমও সমান হলো, কোনো জায়গা কম বেশি হলো না, এবং সময়ও কিন্তু খুব কম লাগলো, তাই না? আর যারা নতুন কিন্তু প্যালেট নাইফ ব্যবহার করেন তারা ক্রিম দিতে দিতে কেকের সাথে দেখা গেছে যে এমন মেসি করে ফেলবেন, ক্রিম উঠে আসবে, ক্রিম বসবে না, কেকের ক্রাম্ব উঠে আসবে। দেখেন এখানে কিন্তু একটা ক্রাম্বও উঠে নেই।